আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। 2024 সালে আসা সকল নিয়োগ পরীক্ষায় বাংলা মোট 1100টি প্রশ্ন উত্তরে এখন থাকছে তৃতীয় পর্ব। এক নম্বর প্রশ্ন বলা আছে, মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। কিন্ডারগার্টেন কোন ভাষার শব্দ? জার্মান। ইতর বিশেষ বলতে কি বোঝায়? পার্থক্য। বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধানের সম্পাদক আহমেদ শরীফ। অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। সপ্তাহ কোন সমাস? দ্বিগু সমাস। তামার বিষ অর্থের কুপ্রভাব, অর্থের কুপ্রভাব। বড় থেকে বড্ড কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, দুস্তর। লাইরিক শব্দের প্রতিশব্দ গীতি কবিতা। বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে সিয়েরা লিওন। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা চরণের রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। যে নারী স্বামী বিদেশে থাকে প্রসিত ভূতুকা। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় বিহারী লাল চক্রবর্তীকে। কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কার লেখা? মাহবুবুল আলম চৌধুরী। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান ষষ্ঠ। কোনটি রুই শব্দ? হস্তি। দেবতার ধন কে যায় ফিরিয়া লহে কোন কারকের কোন বিভক্তি? কর্তায় ষষ্ঠী বিভক্তি। সতী ময়না ও লোর চন্দানি কার লেখা? দৌলত কাজী। মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য কোনটি? কাহিনী কাব্য। নিচের কোনটি উপন্যাস? মানব জমিন। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? আরেক ফাল্গুন। ৭১-এর বিজয় গাথা কার লেখা? মেজর রফিকুল ইসলাম। কবর নাটকটির সর্বপ্রথম অভিনীত হয় কোথায়? ঢাকা কেন্দ্রীয় কারাগার। শুদ্ধ বানান কোনটি? আনুষঙ্গিক। প্রত্যেক এর সন্ধিবিচ্ছেদ কোনটি? প্রতিযোগ এক। লবণের সন্ধিবিচ্ছেদ লো যোগ অন। বাক্য গঠনের উপাদান হল পদ।
নিচের কোনটি গুণবাচক বিশেষের উদাহরণ? চৌকস লোক। মানুষ হও বাক্যটিতে রয়েছে উপদেশ। বলবীর বল উন্নত মমশির বাক্যটি কি? বিস্ময় সূচক। চুলা কোন ভাষার শব্দ? মুন্ডারি। কোনটি ফার্সি ভাষা? চশমা। চশমা কি ভাষা? ফার্সি ভাষা। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? প্রকৃতি বলে। ক্রিয়াপদের মূল অংশকে প্রকৃতি বলে। চোর শব্দের সাথে স্বরপ্রত্যয় যুক্ত হলে কি হয়? অবজ্ঞা। সে কোন পুরুষ? নাম পুরুষ। 16 কলা অর্থ সম্পূর্ণ। ফরজেরি বাংলা পরিভাষা কি হবে? জালিয়াতি। নৈসর্গিক এর বিপরীত শব্দ কি? কৃত্রিম। বিপরীত শব্দ কি? কৃত্রিম। যে ভূমিতে ফসল জন্মায় না, ঊষর। খগ শব্দের সমার্থক শব্দ কোনটি? পাখি। নিচের কোনটি অশুদ্ধ? দোষী ও নির্দোষী। গৌরচন্দ্রিকা, চন্দ্রিকা অর্থ কি? ভূমিকা। মহানবী কোন সমাস? কর্মধারয় সমাস। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? প্রমোদ চৌধুরী। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু বলে। উর্নাফ শব্দটি কি দিয়ে বোঝায়? মাকড়সা। মনীষা শব্দের অর্থ কি? সন্ধিবিচ্ছেদ কোনটি? মনোযোগীষা, মনীষা। ভানুসিংহ কার ছন্দনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। চর্যাপদ বাংলা ভাষায় রচিত এটি প্রমাণ করেন কে? সুনীত কুমার চট্টোপাধ্যায়। নিচের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। বাংলার প্রথম সার্থক মহাকাব্য কোনটি? মেঘনাদ বধ কাব্য। মেঘনাদ বধ কাব্য। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ বন্দি শিবির থেকে। ছন্দের জাদুকর কোন কবি? সত্যেন্দ্রনাথ দত্ত। অন্নদা বিবি কোন উপন্যাসের চরিত্র? শ্রীকান্ত। বাংলা ভাষাতত্ত্বের চলন্ত বিশ্বকোষ বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। হেডমুলবি কোন কোন ভাষার শব্দ নিয়ে গঠিত? ইংরেজি ও ফার্সি। এমন একটি দেশ কোথাও খুঁজে পাবে না কো তুমি কার লেখার গান? গানের লাইন দ্বিজেন্দ্রলাল রায়। পায়ের আওয়াজ পাওয়া যায় কার লেখা নাটক? সৈয়দ শামসুল হক। জীবনানন্দ দাশ এর কাব্য কোনটি? ধূসর পাণ্ডুলিপি। উল্লেখ করা হয় না যা? উজ্জ। কোন দুটি বর্ণের সাহায্যে গঠিত? ক যোগ স। শুদ্ধ বানান কোনটি? পূবালি, পূবালি। বীরত্ব কোন শব্দটি কোন পদ? বিশেষ্য পদ। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ কোনটি? রূপসী বাংলা। বনফুল কার ছন্দনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। চাঁদ শব্দের প্রতিশব্দ কোনটি? সুধাকর। মশারির প্রকৃতি প্রত্যয় হচ্ছে মশাযোগ আরি, মশারি। অস কোন উপসর্গের উদাহরণ? খাঁটি বাংলা। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি কার লেখা? নির্মলেন্দু গুণ। কোনটি বঙ্গবন্ধুর লেখা গ্রন্থ? আমার দেখা নয়াচীন। বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য কোনটি? মেঘনাদ বধ কাব্য। অকাল বোধন বাগধারাটির অর্থ অসময়ে আবির্ভাব, অসময়ে আবির্ভাব। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে রচিত? 1922 সালে। চর্যাপদ আবিষ্কার হয় কত সালে? 1907 সালে। কোন গ্রন্থটি জাহানারা ইমামের লেখা একাত্তরের দিনগুলি? বুদ্ধি দ্বারা জীবিকা নির্বাহ করেন যারা, এর বাক্য সংকোচন কি হবে? বুদ্ধিজীবী। একজন বীর মুক্তিযোদ্ধার জীবনভিত্তিক উপন্যাস মা।
নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নৌ যোগ ইক, নাবিক। চর্যাপদ পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। চন্দ্রমুখ কোন প্রকার সমাস? উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস। পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? জায়া। দেনাপাওনা উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। যে নারীর পতি নেই পুত্রও নেই, এক কথায় অবীরা। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ। বাংলা সাহিত্যের গদ্যের জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভোরের পাখি কার উপাধি? বিহারীলাল চক্রবর্তী। মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি। পরিচ্ছদ এর সন্ধিবিচ্ছেদ পরিযোগ সৎ, পরিচ্ছদ। নিরাময় নিযোগ আময়, নিরাময়। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাস বেত্তা। সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখককে? কাজী নজরুল ইসলাম। সাম্যবাদী লেখককে? কাজী নজরুল ইসলাম। সনেটের কবিতার প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। বাহাদুর কোন দেশি শব্দ? তুর্কি শব্দ। বাহাদুর তুর্কি শব্দ। শুদ্ধ শব্দ কোনটি? ধূলিসাৎ। পূর্বাহ্ন কি সমাস? তৎপুরুষ। সমীরণের প্রতিশব্দ কোনটি? পবন। চিনির পুতুল শ্রম কাতুরে। নিরক্ষর শব্দের অর্থ বিপরীত শব্দ কোনটি? স্বাক্ষর। অগস্ত্য যাত্রা শব্দটি দ্বারা কি বোঝায়? মারা যাওয়া। অ্যাকশন এর পারিভাষিক শব্দ নিলাম। অ্যাডমিনিস্ট্রেটর শব্দের পারিভাষিক শব্দ কোনটি? প্রশাসক। সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? তৎসম শব্দ।
প্রমাণ শব্দের বিশেষণ কোনটি? প্রামাণ্য। প্রমাণ শব্দের বিশেষণ প্রামাণ্য। যা আঘাত পায়নি অনাহত। আঘাত পায়নি অনাহত। ছেলেটি গরিব কিন্তু মেধাবী কোন বাক্য? যৌগিক। মন্দভাগ্য কোনটি? বাগধারার অর্থ কি? ইঁদুর কপাল, মন্দভাগ্য। শব্দের ক্ষুদ্রতম অংশ কোনটি? বর্ণ। বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? কোনোটি নয়। যুক্ত বর্ণ গঠিত হয় কিভাবে? জ যোগ উ। হাতে হাতে ফল পাওয়া বাক্যে হাতে হাতে হলো কোনোটি নয়। কোনটি ক্রমবাচক শব্দ? আনসার দেওয়া নেই। অপমান শব্দের অফ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত অর্থে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে? সপ্তম শতাব্দীতে। শূন্যতা জ্ঞাপক শব্দ কোনটি? ঠন ঠন। কোন জাতীয় শব্দে স এর ব্যবহার হয় না? বিদেশি শব্দে। ধাতু বা শব্দের শেষে প্রত্যয়যুক্ত করার উদ্দেশ্য কি? নতুন শব্দ গঠন। অয়োময়, অয়োময় শব্দের অর্থ কি? লৌহময়। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলমান কবি কে? আলাওল। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? অগ্নিবীণা। বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ কি? তোষামোদে। কোনটি দ্বন্দ্ব সমাস? অহিনুকুল। সঙ্গীত এর সন্ধিবিচ্ছেদ সমযোগ গীত। কোথায় থাকা হয় কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্যের। তাপ শব্দের বিপরীত শব্দ শৈত্য। কোনগুলো তৎসম উপসর্গ বাংলা উপসর্গ উভয় ক্ষেত্রেই রয়েছে? নি, বি, সু। কোন দুটি বর্ণের যুক্তরূপ? স মধ্যন্য।
কোন বাগধারাটি অর্থ ফাঁকি দেওয়া? অষ্টরম্ভা। ছেলে কাঁদে, এখানে ছেলে কোন কারকের কোন বিভক্তি? কর্তৃকারকের শূন্য বিভক্তি। আরেক ফাল্গুন উপন্যাসের পটভূমি কি? ভাষা আন্দোলন। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস কোনটি? চাঁদের অমাবস্যা। চাঁদের অমাবস্যা। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা পঙক্তিটি রচয়িতাকে? রামনিধি গুপ্ত। কবি কঙ্কন কার উপাধি? মুকুন্দরাম চক্রবর্তী। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয় কোনটি? সাজের মায়া। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী প্রকাশিত হয়েছিল 2012 সালে। কোনটি মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস? নেকড়ে অরণ্য। নেকড়ে অরণ্য। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ? রূপসী বাংলা। কোনটি? রূপসী বাংলা। শবনম উপন্যাস কার লেখা? সৈয়দ মোস্তফা আলী। সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যের ক্ষেত্রে শ্রেষ্ঠ অবদান কার? অগ্নি শব্দের প্রতিশব্দ কি হবে? কৃশানু। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম নিদর্শন কোনটি? চর্যাপদ। কোন রচনাটি কৃষি সংক্রান্ত জ্ঞানের সমৃদ্ধ খনার বচন? বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বইয়ের নাম কি? বঙ্গভাষা ও সাহিত্য। কৃষ্ণকান্তের উইল উপন্যাসের লেখক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সন্ধ্যা শব্দের সমার্থক শব্দ কি? প্রদোষ। নিচের কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ। বিজিত শব্দের বিপরীত শব্দ কি হবে? বিজয়ী। বিজিত শব্দের বিপরীত শব্দ বিজয়ী। পল্লী সমাস উপন্যাসের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষা আন্দোলনের প্রথম সংকলন 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। উন্মীলন শব্দের অর্থ উন্মেষ। উন্মীলন শব্দের অর্থ কি? উন্মেষ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।